মা মা, আমি একটু শপিং মলে যাচ্ছি, কোথায় গেলেন? তাড়াতাড়ি বেরোচ্ছি।
হ্যাঁ বৌমা, তুমি আমাকে ডাকলে?
হুম। হ্যাঁ, আমি একটু শপিং মলে যাব।
শপিং মলে যাবে? এই ড্রেস পরে তুমি শপিং মলে যাবে?
হ্যাঁ হ্যাঁ।
চিন্তা করো, আমার জাতমান সব খোয়ালো। এই ড্রেস পরে ও নাকি শপিং মলে, আমার বাড়িতেই আমার এই ড্রেস আমার পরা আমি পারমিশন দিইনি, এখন বৌমা আবার এই ড্রেস পরে এখন শপিং মলে যাবে। চিন্তা করো কীরকম আমার কথা অমান্য করছে, দেখো কীরকম। হ্যাঁ
শুধু ড্রেসে না, জাতমান না, নিজের কাছে ড্রেসের সব কিছু না, বুঝতে পেরেছেন?
আচ্ছা, তোমাকে আমি বারণ করা সত্ত্বেও তুমি এই ড্রেস পরে যাচ্ছ, আমার জাত মান সব খোয়ালো এই বউ গো, সব খুইয়ে দিল গো। এই ড্রেস পরে এখনো যাবে এখন শপিং মলে, লোকে কি বলবে আমাকে, এই পাড়ার লোকে কি বলবে, বাজারের লোকে কি বলবে? এইসব ড্রেস পরে আমি বাবা এই সমস্ত পছন্দ টছন্দ করি না আমাকে। তাহলে তুমি নিজে ইচ্ছা করে চলে যাও, যাও, যা খুশি আরম্ভ করে দিয়েছে বউ এখন দেখো। হ্যাঁ, তোমার তোমার ইচ্ছা মতো তুমি যা খুশি তাই আরম্ভ করে দিয়েছো। আমি সব ছেলেকেও বলবো আর তোমার শ্বশুরমশাইকেই বলবো, আমি এই সমস্ত পছন্দ।
আজকে আমি মার্কেট থেকে আসি, এর একটা ব্যবস্থা করব। আর একটা হেস্ত নেস্ত আসি আমি মার্কেট থেকে এসে, আপনার ছেলে আসুক, এর একটা ব্যবস্থা আমি করব।
যাও, তোমার কি ব্যবস্থা করো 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 করো, তুমি করো করো।
আসি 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 আসি, টাটা। আমি শপিং মলে গেলাম, টাটা।
আমার জাত মান সব খুইয়ে দিল গো, আমার জাত মান সব খুয়ালো। কি ড্রেস পরে এখন বৌমা এখন দেখো কি আরম্ভ করে দিয়েছে। আমি আজকে আমি ছেলে আসলে সব বলবো, শ্বশুরমশাইকে সব বলবো। আমরা এই সমস্ত পছন্দ করি না গো, পছন্দ করি না।